এক গ্রামে থাকত একটা ছোট ছেলে, নাম তার রাহিম। রাহিম ছিল খুব দুষ্টু আর কল্পনা শক্তিতে ভরপুর। একদিন সে স্কুল থেকে এসে তার আব্বুকে জিজ্ঞেস করল,
আব্বু, গরু উড়তে পারে?
আব্বু হাসতে হাসতে বললেন, না বাবা, গরু তো উঠতে পারে না।
রাহিম তখন গম্ভীর হয়ে বলল, কিন্তু আমি স্বপ্নে দেখেছি আমাদের লাল গরুটা হেলিকপ্টার হয়ে আকাশে উড়ছে।
আব্বু বললেন, ও, তাহলে গরুটার পাখা লাগিয়ে দাও।
রাহিম ঠিক তাই করল। সে ঘরে গিয়ে তার খেলার পাখার মতো পাখা বানালো কাগজ দিয়ে। তারপর গরুর পিঠে বেঁধে দিল সেই কাগজের পাখা। তারপর গরুকে বলল, এবার গরু ভাই, হুই উড়ে যাও।
গরুটা অবাক হয়ে রাহিমের দিকে তাকিয়ে শুধু হাম্বা করে ডাক দিল। উড়ল না, বরং হাঁটা শুরু করল সরাসরি রাহিমের ফুলের বাগানে।
ফুলগুলো একে একে চিবিয়ে ফেলল গরুটা। রাহিম চিৎকার করে বলল, না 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 না, হেলিকপ্টার গরু, এটা রানওয়ে না, এটা আমার গার্ডেন।
আব্বু হেসে গড়াগড়ি খাচ্ছেন, আর রাহিম ভাবছে,
ঠিক আছে, আগামীকাল আমি আমার বিড়ালকে রকেট বানাবো।